দত্তবাবুর জীবনে অদ্ভুত একটা ব্যাপার আছে। উনি যখন যেটা মনে মনে চেয়েছেন ঠিক সেটা তার হাতে এসে ধরা দিয়েছে। কিন্তু পাওয়ার পরে পরেই মনে হয়েছে তিনি যেভাবে চেয়েছিলেন সেভাবে ঠিক পাননি। তার ফলে মনের মাঝে একটা অতৃপ্তি ঘুঘু পাখির বাসার মতো থেকেই গেছে। এবার তাই একটু সশঙ্কিত, দ্বিধাগ্রস্ত। ছেলেটিকে দেখে তার খুব মনে ধরেছে। ভাবছেন এরকম একটা জামাই যদি পাওয়া যেত তাহলে তিনি নিশ্চিন্ত মনে তার উপর সব দায় দায়িত্ব সঁপে দিয়ে আয়েসে দিন কাটাতে পারতেন। যদিও তার মেয়ে তনুকা একবারও চায়নি বাপ বেটির সংসারে কোনো নতুন অতিথিকে ডেকে আনতে, কিন্তু বাপের মন মেয়েকে যোগ্য পাত্রে পাত্রস্থ করতে কোন বাপ না চায়। তনুকে বুঝিয়ে সুঝিয়ে রাজিও করিয়ে ফেললেন। এবারও তার মনের নিভৃত আকাঙ্ক্ষা বাস্তবে রূপ পেল। বছর ঘুরতে না ঘুরতেই দত্তবাবু টের পেলেন তার ভাগ্যের চাকা একই দিকে ঘুরছে, কোনো পরিবর্তন নেই। জামাই ওদের আরামের চেয়ে নিজের চাওয়া পাওয়া আয়েশ নিয়ে এত ব্যস্ত যে বাপ বেটির অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতো। তার সুপ্ত চাওয়াগুলো পাওয়া হয়ে তার দিকেই তেড়ে আসছে বুমেরাং হয়ে। এ কেমন ভাগ্যলিপি!